শীতের রাতে মাঝে মাঝে একটু অন্য কিছু খাবার খেতেও ভালো লাগে, তাই না? প্রত্যেকেরই ভালো লাগে। ওই রোজকারের একঘেয়েমি রুটি ভাত যে যেটা খাই তার চেয়ে একটু আলাদা কিছু। তো আজকে আমি নিয়ে এসেছি চিকেন স্যান্ডউইচ। কড়াইতে প্রথমে তেল দিলাম, তেলটা ভালো করে গরম হয়ে এলে তাতে পেঁয়াজের পেস্ট, আদা রসুনের পেস্ট দিলাম, ক্যাপসিকাম লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, গরম মশলা দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেনগুলোকে আমি একটু ছিঁড়ে নিয়েছি হাত দিয়েই। তারপরে সেই চিকেনটাকে ওর মধ্যে মিক্সড করে দিতে হবে। এরপর আলুর পেস্ট দিয়ে দিতে হবে। এরপর চিকেন এবং মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর স্যান্ডউইচ ব্রেড বা এমনি ব্রেডেও হবে, নর্মাল ব্রেড, আমি তো নর্মাল ব্রেডই নিয়েছি, একটু বড় সাইজের নিয়েছি। এর একদিকে টমেটো সস, একদিকে মেয়োনিজ ভালো করে লাগিয়ে নিতে হবে। এই যে আমরা রাতের খাবার তৈরি করছি, আর এই যে আমাদের বাঘা, দেখতেই পাচ্ছ সবাই। একে তো না খেতে দিয়ে আমি একটা মুহূর্তের জন্য আমাদের খাবার রেডি করতে পারছি না। কন্টিনিউয়াসলি আমার পায়ে পায়ে ঘুরছে আর ম্যাও ম্যাও করে যাচ্ছে, কারণ ওকে আগে খেতে দিতে হবে। গন্ধ পাচ্ছে চারদিকে, আর ওর তো খেতে ইচ্ছে করছে, তো ওকে আমি খেতে দিয়ে দিলাম। ও যদিও খুব একটা মাছ ভাত খায় না, ও ড্রাই ফ্রুটটাই প্রেফার করে এবং ড্রাই ফ্রুটটাই খায়, তাই আমি ওকে দিয়ে দিলাম। এরপর এই স্যান্ডউইচের ব্রেডে আমি চিকেন মশলাটাকে দিয়ে দিয়েছি। তারপর আমি কিউব কিউব যে চিজগুলো হয় সেই কিউব চিজগুলো এর মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম, একটু টেস্টটা যাতে ভালো লাগে। এরপর এটাকে আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। এই যে এবার রেডি হয়ে গেছে আমার পুরো স্যান্ডউইচগুলো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না?
তারপর ব্রেডগুলোর একদিকে বাটার একটু ভালো করে লাগিয়ে নিয়ে সেটাকে কড়ায় সেঁকে নিতে হবে। খেতেও কিন্তু বেশ ভালো লাগে। গরম গরম স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ খেতে যথেষ্ট ভালো লাগে। আজকের আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আমলকির সাতকাহন লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার চ্যানেলের নতুন কোনো ভিডিও আসলে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছে যায়। ধন্যবাদ সবাইকে, আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন।